প্রভাষক, হাতীবান্ধা মডেল কলেজ। বেশ কিছুদিন থেকে বিভিন্ন গণমাধ্যমে আমাদের হাতীবান্ধা মডেল কলেজকে নিয়ে বিভিন্ন বিষয় নিয়ে সংবাদ প্রকাশিত হয়েছে, যা সঠিক তথ্য ও উপাত্ত দিয়ে প্রকাশ করা হয়নি। গত 12/1/2023 ইং সালে আমাদের প্রতিষ্ঠানটি এমপিওভুক্ত হয়, কিন্তু দুঃখের বিষয় এই প্রতিষ্ঠানের তিনজন অধ্যক্ষের দাবিদার হওয়ায় কলেজটির শিক্ষা কার্যক্রম সহ পরিচালনা কার্যক্রম ব্যাহত হচ্ছে এবং আমার শিক্ষক কর্মচারী এবং শিক্ষার্থীরা বিভিন্ন অধিদপ্তরে অভিযোগ দিয়েও কোনো সুরাহা পায়নি। তৎকালীন রাজনৈতিক দলের প্রভাব খাটিয়ে অধ্যক্ষ দাবিদার জনাব নুরুজ্জামান, জনাব সালমা বেগম ও জনাব হুসাইন মোহাম্মদ নওশাদ তিনজনই কলেজের বিশৃঙ্খলা সহ অপ্রীতিকর ঘটনা ঘটিয়ে আসছিল এবং তিনজন দাবিদার হওয়ায় কর্মরত সবাই বেতন ভাতা থেকে বঞ্চিত হচ্ছি। গত 17/3/2025 ইং তারিখে কলেজ চলাকালীন সময় কৃষি বিষয়ের প্রভাষক জনাবা সফিয়ার রহমানের সাথে বাক বিতণ্ডা হয় এবং এক সময়ে জনাব সালমা বেগম তার গায়ে হাত তুলে সম্মানহানি ঘটায়। পরবর্তীতে স্থানীয়রা এসে প্রভাষক সফিয়ার রহমানকে উদ্ধার করে, কিন্তু আমরা বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার দেখতে পাই সালমা বেগম হাসপাতালে ভর্তি এবং বিভিন্ন মিথ্যা বক্তব্য দিয়ে যাহা গণমাধ্যমে প্রকাশ হয়েছে। আমরা ঘটনাস্থলে উপস্থিত ছিলাম। জনাব সালমা যে অভিযোগগুলো তুলেছে তাহা সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। প্রিয় সাংবাদিক ভাইরা, আমরা হাতীবান্ধা মডেল কলেজের শিক্ষক কর্মচারীরা চাই যে তিনজন অধ্যক্ষ দাবিদারের মধ্যে যাকে ডিজির তদন্ত অনুযায়ী বিধিসম্মতভাবে নিয়োগ পেয়েছেন মর্মে প্রতিবেদন দাখিল করবেন, তাকেই আমরা অধ্যক্ষ হিসেবে সাদরে গ্রহণ করিব।